ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তো আওলাদর পয়লা ডাইন খানো আজান আর বাউ খানো একামত দিতা। আমার ভাই অকল, এরপরে কইছইন তহনিক করতা, বুজুর্গর সাবাইল খাজুর তার আপনার হলকমর মাঝে দিতা। এরপরে তারে বরকতর দোয়া করতা। এরপরে 7 দিনর দিন তার চুল কাটিয়া আপনার ওজন করিয়া অউ পরিমাণ যুদি তৌফিক থাকে আপনার রূপা আল্লার রাস্তাত সদকা করতা। আর ভাই আকিকা করতা, আকিকা 7 দিনর দিন পারইন না, 14 দিনর দিন, 14 দিনর দিন পারইন না, আপনার 21 দিনর দিন, আপনার কুল্লু গুলামিন মারহুনুম বিআকিকাতিহি, নবীজি কইছইন, এই বাইচ্চারে আপনার আকিকার বিনিময়ে আল্লার গেছে গিরো রাখা অয়। এখন 10 বছর বাদে দিলে গিরো রাখিয়া শেষ অইয়া আসছে, এখন আর দরকার নি তুমার। এরলাগি পারলে দেও, কিন্তু আমরার দেশো দেখছি পাক্কা ধনী ধনী মানষে, আপনারা ইতাত কিলা জানি না, আপনার অত জলদি করইন না, আকিকা বাক্কা বাদে করইন, আর 7 দিনর দিন নয় করইন। আমি কইলাম যে ইগু কান থাকি পাইলা? আসলে তো শরীয়তে কইছে 7 দিনর দিন আকিকা করতা, চুল কাটিতা, আর বালা নাম রাখতা, এরপরে মাত অইলো। এখন দেখা যায় আকিকা কিতা, হউর বাড়ির থাকি মুরগা, চাউল, আপনার আরো কিতা কিতি, ইতা বলে সিধা। ইগু বেকা জন্মিছে নি, ইগুরে সিধা করতায় আপনার চাউল দিয়া আর মুরগা দিয়া, ইতা শরীয়তো নাই। আপনার নয় শরীয়তো নাই। ইয়াদ রাখিও মুসলমান অকল, আকিকা করতায়। আকিকা ছেলে অইলে দুইটা বকরি, মেয়ে অইলে একটা বকরি। কিন্তু দেখা যায় যুদি তৌফিকে মানের না, এক বকরি দি করলেও আদায় অইবো। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার আকিকা নবীজি এক বকরি দি করছইন। আর অন্যান্যতা আপনার দুই বকরি দি করা অইছে। এরলাগি জায়েজ আছে। আর উত্তম অইলো, বালা অইলো, পারইন যুদি দুই বকরি দি করতা। আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এরপরে তারে আপনার তরবিয়ত শিক্ষা দিতা। তরবিয়তর মাঝে অইলোগি আসল নমাজ। আর হাদিস শরীফ আইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, "মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাআ সাবআ সিনিন, ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাআ আশরা সিনিন।" কইতরা, 7 বছর বয়স অওয়ার পরে আপনার ছেলেরে মেয়েরে নমাজর হুকুম দিলাইতা, 7, 8, 9, 10, 3 বছর ট্রেনিং দিতা, 10 বছরর সময় পাক্কা হুকুম দিলাইতা, আপনে অর্ডার দিলাইতা নমাজ পড়ার লাগিয়া। অউ কইতরা, এরপরে কইছইন সুশিক্ষায় শিক্ষিত করতায়।
ছেলে মেয়েরে দিনদারি তো পয়লা হিকাইতায়। এরে, আমরা এমন এক জমানা আইছে, খালি ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার বানাইতাম করিয়া, সারা খালি 4 প্লাস অইছে কিনা, ইগুরে নে ইংলিশ মিডিয়াম স্কুলে দিলাইছে। আগে আমরা বাইচ্চাইন্তরে কুলো লইয়া কলমা হিকাইতাম, মাত হাছা না মিছা? বাবা বারইয়া যাইতরা, মা বারইয়া যাইতরা, কইতাম, "কও, আসসালামু আলাইকুম।" আইতরা, আইবার পরে কইতাম, "আসসালামু আলাইকুম।" অলা কইতা না? এখন মায় কুলো লইয়া বাদ, বাবা যাইতরা বারইয়া, চাচা যাইতরা বারইয়া, মামা বাড়ি যাবার পরে মামা যাইতরা, নানা যাইতরা, বেটিয়ে কর, "তুমার মামা যাইতরা গি, তুমার নানা যাইতরা গি", কও টাটা, কইন নি না কইন না? হে ভাই মুসলমান, ইসলামী তরিকা ইটা নায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, "ইফতাহু আলা সিবিয়ানিকুম বিআউয়ালি কালিমাতিন লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া লাক্কিনুহুম ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ, ফাইন্নাহু মান কানা আউয়ালু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, সুম্মা আশা আলফা সানাতিন লাম ইউসআল আন যামবিন ওয়াহিদ।" নবীজি ফরমাইন, যে বাচ্চার মুখেদি হকল পয়লা কলমা বারইবো লা ইলাহা, কউক্কা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে বাচ্চার মুখেদি পয়লা কলমা বারইবো এই কলমা, আর মরার সময় শেষ কলমা এই কলমা বারই যাইবো। আল্লাহর রসুলে কইতরা, এই মানুষ যুদি 1000 বছর দুনিয়া জমিনো বাঁচিয়া যায়, কাইল কিয়ামতর ময়দানো একটা গুনা সম্বন্ধে তারে কুনু প্রশ্ন করা অইতো নায়।
সুবহানাল্লাহ।
এখন আমরা বাচ্চারে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতাম, বানানি নাজায়েজ হারাম আমি কইয়ার না। ইগুরে আতো ধরি ধরি বেটা আটের, চাচা আটিতরা, নানা বাড়ি যাবার পরে মামা আটিতরা, আর কর A B C D, 1, 2, 3। আগে ইতা আটি আটি কলমা হিকাইতা, সূরা ইখলাস হিকাইতা, সূরা ফাতিহা হিকাইতা। এখন আপনার 1 2 ABCD হিকাইলাইছে, 4 প্লাস অইছে কি না, ইংলিশ মিডিয়াম স্কুলো নিয়া দিছে, হিগে তো আপনার AB হিকিলাইছে, কর A দি কো অ্যাপল, B দি কো বল, C দি কো ক্যাট, D দি কো ডগ, কুকুর, মেকুর, হিয়াল, বান্দর, ঠোলা তাইকার। আর আল্লাহর রসুলর তরিকা অইলো, আপনার বাচ্চারে হকল পয়লা কলমায়ে তৈয়বা হিকাইতায়। না হয় মায়ে লইয়া কর আম্মা কইলা, বাবায় লইয়া কইতা আব্বা কইলা, ভাইয়ে লইয়া কর ভাইসাব কইলা, ফুফুয়ে লইয়া কর ফুফু কইলা। কিন্তু আপনার হকল পয়লা বাচ্চার মুখেদি বারইতো কলমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরপরে কইতরা, আপনে যুদি মরার আগে আওলাদরে সম্পত্তি বন্টন করতা চাইন, মাতটা বুঝইন জানি, মরার পরে ভাইর অর্ধেক বইনে পায়, আর মরার আগে আপনে যুদি বাটিলাইন, বইনে আর ভাইয়ে সমান পাইতা। ইনো আপনার মিরাজ অইলো গিয়া মরার পরে, আর আপনে যুদি বন্টন করিয়া দেইন, আপনার ফুয়ারে যতটুকু দিবা, ফুড়িরে অতটুকু দেওয়া লাগবো। ফুয়ারে যতখান পড়াইবা, ফুড়িরে অতখান পড়াইবা। আমরা বউত মানুষ আছইন, দেখবা রে, ফুয়া ইগুরে পড়াইতে পড়াইতে স্বর্গত নের গিয়া, আর ফুড়ি ইগুরে দামও দে না। ইলা মানুষ আছে, আপনার ফুয়ারে আপনার মুরগর রান দে, আর ফুড়িরে আপনার অউ যেতা মনে কয় দে। ইলা আছইন নি না? বড় মাছর টুকরা ফুয়ারে দে, আর ফুড়িরে আপনার হুরু টুকরা দে। ভাই, কাইল কিয়ামতর ময়দানো তুমি আল্লার দরবার আটকি যাইবায়, তুমার গেছে ফুয়াও যেলা, ফুড়িও অলা, বরঞ্চ ফুড়ির অধিকার বেশি। কইবা কিলা? এক শরীয়ত মতো এক ফুয়া বালিগ অওয়ার পরে কইতরা এই গার্জেন্টর আর কুনু জিম্মাদারি নাই, হে তার রুজি করতো, হে তার খাইতো, হে তার বিয়া করতো। আর এক ফুড়ি যুদি বিয়া অয় না, একারে 50 বছর বয়স অইযায়, যতদিন না বিয়া অইবো গার্জেন্টে খাবাইতা, শরীয়তে কর। এই গার্জেন্টে খাবানি এই ফুড়িরে তান লাগি জরুরি। বিয়া অওয়ার পরে আপনার জামাইয়ে খাবাইতা। বেটির আপনার তাই রুজি করি খাবার কথা নায়, এক ছেলে আপনার হে রুজি করি খাইতো, বাবার বালিগ পর্যন্ত আপনার সুশিক্ষায় শিক্ষিত বানাইতা, আল্লাহ চিনাইতা, এরে আপনার মানুষ বানাইতা, এরপরে তার হালতর উপরে ছাড়ি দিতায় পারবায়। আমরা অবশ্য সারাউ এখানো থাকি, ই থাকলেও নাজায়েজ গুনা কইয়ার না, কিন্তু শরীয়তে কইছে সবটায় তারে পারবায়, কিন্তু পয়লা তারে মুসলমান বানাইয়া, তারে সুশিক্ষায় শিক্ষিত বানাইয়া, আল্লাহ চিনাইয়া, আপনার যুদি বন্টন করইন জাগা জমি, তাইলে সমানভাবে করিয়া, শিক্ষা দীক্ষা যুদি দেইন, তাইলে সমানভাবে দিতা, ফুয়ারে যতটুকু দিতা, ফুড়িরে অতটুকু দিতা। ফুয়ারে আপনার আসমানো তুললায়, আর ফুড়িরে আপনার পড়াইতেও রাজি নায়, ইতা কুন শরীয়তো পাইলায়? এরলাগি এই সমস্ত আদায় করিয়া আপনে ফুয়ার গেছ থাকি অধিকার তুকাইতায়। এখন তুমি যুদি ইগুরে ইলা গড়িয়া তুলো না, এরপরে বিয়ার ব্যাপারে কইতরা, ফুড়িরও অভিমত লওয়া দরকার। এক সাহাবিয়া নবীজির এই হুজরা মোবারকত তশরিফ নিছইন। নবীজি আপনার হুজরাত নাই। হজরতে আয়েশা কইলা, "কিতার লাগি আইছো?" বলে, "আমার বাবায় আমার চাচার ঘরো ভাই লগে বিয়া দিলাইছইন, আমার মত নাই।" বলে, "দম লও, নবীজি আউক্কা।" অউ নবীজি আবার পরে নবীজি কইলা, "ও আল্লার বান্দি, কও চাইন কিতার লাগি আইলায়?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার ইচ্ছা নাই, আমার চাচার ঘরো ভাই লগে আমার বাবায় বিয়া দিলাইছইন।" অউ সময় তান বাবারে খবর দিয়া আনাইলা। আনানির পরে কইলা, "ও আল্লার বান্দি, কও চাইন, তুমি তুমার বাবার কথা রাখতায় নি না আপনার, তুমি ছুটি যাইতায়? তুমি যুদি কও, আমি এর লগে বিয়া মানি না, আমি ভাঙ্গিয়া দিলাইমু।" অউ সময় এই ফুড়িয়ে উঠিয়া কইছে, "ইয়া রাসূলুল্লাহ, তাইন আমার বাবা, নিশ্চয় বাস চাইতা নায়, আমার এই সিদ্ধান্ত করিলাইছইন, আমি বাবারে অপমান করতাম নায়, আমি বাবার কথা রাখিলাইমু, কিন্তু ইটা তা আইন অইযাইতো যে ফুড়ির একটা অধিকার থাকতো যে অমুক জাগাত বিয়া দিতাম, তুমার মত আছে নি, অখানতা সাব্যস্ত অইতো। অউ দিন থাকিয়া আপনার সাব্যস্ত অইগেছে। এক ফুড়িরে বিয়া দিতে সময় আপনে কইতা যে অমুক জাগাত তুমার আপনার বিয়ার মাত আমি চালাইয়ার, তুমার মত আছে কিনা, ইখান নেওয়া জরুরি। আমার ভাই অকল, আমার দোস্ত অকল, এই সমস্ত আদায় করতায়। অউ এরপরে এই আপনার মা বাবার হক আওলাদে আদায় করবো। এরপরে আমি কওয়াত আছলাম যে আপনার ভাই বইনর সম্পর্ক, এরার হক পাইতো। ইখানতা ইয়াকিন আর বিশ্বাস করো। মূল মাতো গেলে আমরার দেশো এরে ফরাইজ দেইন, জমিন আছে কয় কিয়ার, গাড়িও আছে, ভিটাও আছে, আপনার 10 লাখ টেকা ভিটাইন বিকিবো, ইলা বেটাইন্তর আছে, আছে নি না? এরপরে আপনার গাড়িও আছে, হিতার মাতো যাইন না, কইন জমিন অখান বাটিলাও। শরীয়তে কিন্তু ইখান কইছে না। এখান সুরতা যুদি তুমার বাবার থাকে, দা এখান থাকে, কুদাল এখান থাকে, টুকরি এগু থাকে, সারাত আপনার এই ফুড়ির হক আছে, আপনার বাড়িত হক আছে। তবে বাড়িন তো বেশিরভাগ বইনাইন্তে নেইন না। ইতা তারা বুঝবাইন যে আমরা তো ইনো আইতাম, রইতাম, আমার ভাইর গেছে মায়া পাইতাম, কেউ কয় না, কুনু বইনে আমি আমার জানা মতো কইছে না, বাড়ির অর্ধেক আমারে দিলো, কইছে নি কুনচাইন? কিন্তু আমরা এরে 1 কোটি টেকার সম্পত্তি অইবো, ভিটা, দোকান, অন্যান্য আছে, ইতা বাটি না, জমিন আছে 10-12 কিয়ার, অউ অখানতা বাটি। ইতা কিন্তু নাইনসাফর। আল্লার গেছ থাকি ছুটতায় পারতায় নায়। আল্লায় কাইল কিয়ামতর ময়দানো তুমার আটকাইলিবো। এরলাগি আমার ভাই অকল, অউ আল্লাহ তাআলায় কইছইন, "ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা।" এরপরে এতিমর হক তুমি আদায় করতায়। তুমার ভাই মারা গেছে, তুমার ভাতিজি, ভাতুজা অকল তুমার গেছে, তুমি তারার জিম্মাদারি লইতায়। কিন্তু অনেক সময় দেখা যায় জিম্মাদারি লয়, অনো কারবার করতো করি, অতারে আপনার ফুসলাইয়া আপনার অতার জমিন তার নামে নিতো করি। হে ভাই মুসলমান, আল্লাহ তাআলায় কইতরা, "ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।" এতিমর মাল যারা খায়, তারার পেটর মাঝে আগুন খাইলো, আগুন হারাইলো। এরলাগি আপনার এতিমর মাল খাইলে তুমি আপনার কাইল কিয়ামতর ময়দানো আপনার বাঁচতায় পারতায় নায়। আমার ভাই অকল, আল্লারে ডরাও, মউতরে ডরাও, কাইল কিয়ামতর ময়দানরে ডরাও। আল্লার গেছ থাকি কেউ ছুটিতায় পারতায় নায়। আল্লার গেছে সারা একদিন হাজির অওয়া লাগবো। আইজ আমি অমুকর হক খাইয়ার, অমুকর অতা খাইয়ার, কইতা ভাই, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াজান সময় অর্ধেক পৃথিবী প্রায় আপনার ইসলামর শাসনো আই গেছলো।
ওলা ছদ্মবেশে দুনিয়ার জমিনো চলতা, কুনুবায় যাইতে সময় সিকিউরিটি পর্যন্ত নিতা না। একদিন মরুভূমি রাস্তা বায় আল্লার বন্দা রওনা দিছইন। মরুভূমি জাগা, উপরে সূর্যর আলো আর তলে বালি, আপনার তলে থাকিও আপনার রিফ্লেক্ট করিয়া গরম উঠে। গরম লাগতে লাগতে ওলা গরম লাগছে, কইতরা ভাই, কলিঞ্জা পর্যন্ত।